আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু মরিয়ম শাড়ি ঘরে হিউজ পরিমাণ গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি দামি দামি পার্টি শাড়ি চলে আসছে। দেখেন একেবারে আনকমন শাড়িগুলো দেখেন, একেবারে আপডেট, মানে এগুলো কিন্তু 2026 সালের শাড়ি কিন্তু আমাদের চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। Gorgeous gorgeous luxury gorgeous Jimmy Choo party sari আমরা নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা একেবারে জিমিচু পার্টি শাড়ি দেখেন, মাল্টিমিনা কাজ করা, পাড়টা কিন্তু কাটার করা, অনেক সুন্দর শাড়ি, অনেক হাই কোয়ালিটি শাড়ি দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর দেখেন, একদম জিমিচুর ভিতরে গর্জিয়াস মিনাকারি কাজ করা পাড় শাড়ি দেখেন কত সুন্দর। এটা মেরুন কালার, অনেক সুন্দর, পাড়টা কিন্তু কাটার করা হবে, পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে, গর্জিয়াস। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো আসলে কিন্তু আমাদের মরিয়ম শাড়িগুলো আপনারা একেবারে হোলসেল দামে নিতে পারবেন। এক একটা শাড়ি আপনারা যেখানে যাবেন এই শাড়িটার দাম আছে মিনিমাম 5 থেকে 6 হাজার 7 হাজার টাকা অনেকে বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়ি চলে আসছেন, আপনারা হোলসেল দামে শাড়িগুলো কিনতে পারবেন। এটা হলো ব্ল্যাক, দেখেন কত সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক আছে, গোল্ডেন, সি গ্রিন, ম্যাজেন্টা, প্রচুর কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো। আর শাড়িগুলো আগে শাড়িগুলো দেখেন, পরে দামটা বলতেছে। দেখেন শাড়িগুলো দেখেন, আগে এখানে দেখাও। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন, আমরা কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে দুইটা তিনটা করে ভিডিও ছাড়তেছি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি। আর এবং আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু হিউজ পরিমাণ পার্টি শাড়ি আসছে, প্রচুর পরিমাণ পার্টি শাড়ি আসছে, কারণ এখন কিন্তু পার্টি শাড়ি প্রচুর চলতেছে। তো আমাদের পার্টি শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা পার্টি শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, হিউজ পরিমাণ পার্টি শাড়ি আছে। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন অনেক সুন্দর, পাড়টা কিন্তু কাটার করা। এটা হবে ব্ল্যাক। দেখেন এই শাড়িগুলো যে কোনো অকেশনে পরবেন, একাই পরবেন, আনকমন। যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও চলে আসবেন। দেখেন এটা হলো গোল্ডেন, গোল্ডেন কালার, পুরো পাড় এবং বডিতে কিন্তু আপনার মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি দেখেন। এগুলো কিন্তু গর্জিয়াস জিমিচু পাটি শাড়ি দেখেন, একদম গর্জিয়াস জিমিচু পাটি শাড়ি, স্টোনে কাজ করা দেখেন, অনেক সুন্দর, একেবারে 2026 সালের শাড়ি এগুলো আমাদের চলে আসছে, 25 সালে কিন্তু চলে আসে। দেখেন একেবারে আনকমন শাড়ি দেখেন, কত সুন্দর গর্জিয়াস শাড়ি দেখেন, মাথা নষ্ট করা কালার আছে। দেখেন কালার কিন্তু এখানে মিনিমাম 15টা কালার আছে। দেখেন এত কালার কোথায় পাবেন না। দেখেন শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো পছন্দ হলে আপনারা এই শাড়িগুলো কিনতে পারেন। যারা দোকানে সরাসরি আসবেন, দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নেন, অগ্রিম কোনো 1 টাকা পেমেন্ট করতে হবে না। আপনারা যারা অনলাইনের মাধ্যমে কিনবেন, আপনারা শাড়ির নাম, ঠিকানা, ফোন নম্বর দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি পাঠিয়ে দেবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন এটা হলো একবার পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা গর্জিয়াস পেঁয়াজ কালার শাড়ি, জিমিচু গর্জিয়াস পাটি শাড়ি দেখেন। এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিব, আগে শাড়িগুলো দেখেন। আর ফ্রেন্ডস আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা শাড়ি কিনেন অনলাইনের মাধ্যমে, কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, 1 টাকা মানে একটা টাকাও কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। পছন্দ হবে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দেবো। ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে আপনার ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি পাঠিয়ে দেবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম। আগে শাড়িগুলো দেখেন, এটা হলো জলপাই কালার, দেখেন কত সুন্দর, শাড়িগুলো প্রত্যেকটা কালার মানে 15টা কালার দেখেন, মানে মিনিমাম 14 থেকে 15টা কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে। আজকের ভিডিওর ভিতরে আমি যেই কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম। এগুলো কিন্তু মাল্টিমিনা কাজ করা এবং পাটটা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, ওটা দেখাও, এটা হলো সি গ্রিন কালার দেখেন, কালার দেখেন, কালার প্রত্যেকটা কালার সুন্দর এবং চমৎকার কালার দেখেন, শাড়িগুলো খুবই খুবই সুন্দর দেখেন। এটা হলো সি গ্রিন কালার দেখেন, আর এটা হলো একদম মানে সিঁদুর লাল। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো যারা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে সরাসরি এসেও কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও বিকাশ করতে হবে না। শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, যদি পছন্দ না হয় আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি পাঠিয়ে দেবেন। এটার ব্লাউজ দেখা দাও। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ দেখেন, আমি একটা শাড়ির ব্লাউজ দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ এরকম গর্জিয়াস হবে দেখেন, এই দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ এরকম গর্জিয়াস থাকবে দেখেন, কত গর্জিয়াস ব্লাউজ দেখেন, অনেক ব্লাউজটা অনেক গর্জিয়াস দেখেন, অনেক হেভি ব্লাউজ। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস 5 থেকে 6 হাজার টাকা আপনারা যেখানে যাবেন। তো আমাদের মরিয়ম শাড়ি চলে আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। ভালো লাগলে এক পিসও কিনতে পারবেন এবং যদি ভালো লাগে 10 পিসও কিনবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 2300 টাকা, 2300 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।